হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন এবং কোনো একটা মিনিটও স্কিপ করবেন না। আর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, কারণ আজকে অনেক আপুরা আমার কাছে বিজনেসকে কিভাবে করব বা কি এরকম জানতে চান। তো আমি যেহেতু মাত্র শুরু করেছি, হয়তো আমার কোনো একটা কিছু আপনাদের ভালো লেগেছে বলে আমার কাছে এটা প্রশ্ন করেছেন। তো সেখান থেকে ভাবলাম আমি ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কাছে বলে দেই, তো আমার এক আপুর সাথে সাথে কিন্তু অনেক আপুই এই সম্পর্কে জানতে পারবে। প্লাস হচ্ছে কিছুটা হলেও যদি কেউ আমার কথা শুনে অনুপ্রাণিত হয়ে মান্থলি কিছু টাকা ইনকাম করতে আগ্রহী হন বা করেন, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া হবে। তো আমি এদিকে আমার জন্য তো এই ব্যাপার নিয়ে আমি বলবো, যারা আমরা গৃহিণী ঘরে বসে আছি, আর আমরা কিন্তু সবার হাতে কিন্তু স্মার্টফোন আছে, তো স্মার্টফোন আছে বা আমরা হচ্ছে স্মার্টফোন ব্যবহার করতেও পছন্দ করি। ঘরের কাজে ফাঁকে ফাঁকে কিন্তু আমরা বেশিরভাগ সময় কিন্তু অনলাইনে সময় কাটাই। তো সেখান থেকে আমরা যদি কিছু ইনকাম করতে পারি তাহলে এটা ভালো না? তো এই জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যে অনেকেই যারা ঘরে বসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা, ঘরে বসে কিছু টাকা ইনকাম করার জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে সহজ এবং যে কাজটা আমরা করতে পারি, আমরা সবাই কিন্তু ঘরটা সুন্দর করে, যার যার সংসারটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। সংসার, স্বামী, সন্তান, আমরা কিন্তু সব কিছু সুন্দরভাবে অর্গানাইজভাবে করার চেষ্টা করি কাজগুলো। তো এই জন্য আমি বলবো, আপনার যদি ফ্যামিলি থেকে কোনো এই ব্যাপারে কোনো বাধা না থাকে, তাহলে কিন্তু আপনারা অনায়াসে একটা লাইফস্টাইল ভ্লগ চ্যানেল খুলতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে লো বাজেটে আপনি ইনকামটা করা শুরু করতে পারেন। আপনার স্কিল, আপনার কথা বলা, আপনার ভিডিওর ধরন যদি ভালো হয়, খুব দ্রুতই আপনি সফলতা পাবেন। সর্বোচ্চ 3 মাস 3 থেকে 1 বছরের মধ্যে কিন্তু আপনি এই জায়গায় সব জায়গা করে নিতে পারবেন, ইউটিউব জগতে বলেন আর ফেসবুক জগতে বলেন। তো এটা গেল 1 নাম্বার। আর 2 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে, অনেকেই আমরা অনার্স মাস্টার্স করার পরে বিয়ে হয়, চাকরি করা, সংসারের চাপে বা সন্তান হওয়ার কারণে, সন্তানদের সময় দেওয়ার কারণে বা যে কোনো কারণে আমরা হয়তো হয় না। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু এখন অনলাইন অফলাইনে কিন্তু পড়ানো মানে টিউশনি করানোর কিন্তু একটা প্ল্যাটফর্ম আছে। আমার কিন্তু বাচ্চাদের, আমি আমার মেয়েদের বেশিরভাগ ক্লাস 9-এ ওঠার পর থেকে আমি কিন্তু অনলাইনে অনেক কোচিং করিয়েছি। তা আপনারা এরকম কিন্তু সুন্দরভাবে পড়ানোর যদি অভিজ্ঞতা থাকে টিউশনি করানোর, আপনারা কিন্তু একটা অনায়াসেই টিউশনি দিয়ে একটা ব্লগ খুলে ইউটিউবে বা ফেসবুকে আপনারা কিন্তু এটাও টিউশন করাতে পারেন। সেখান থেকেও দেখবেন মাস শেষে একটা ইনকাম আসবে। আপনি ভর্তি স্টুডেন্টদের ভর্তি থেকে একটা ইনকাম আসবে, প্লাস হচ্ছে আপনার যখন ভিউ হবে, ভিউ হওয়ার কারণেও কিন্তু একটা অনলাইন থেকেও কিন্তু আপনি একটা ইনকাম পাবেন। তো এটা হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় যেটা, সেটা বলবো যে অনেকেই রান্নার চ্যানেলও কিন্তু খুলতে পারেন। শুধু লাইফস্টাইল এটা হচ্ছে একদম ইজি। আর রান্নার এটা আমি একটু বলবো, যারা একটু মানে টাকা খরচ করতে পারবেন তাদের জন্য বলবো রান্নার কিন্তু চ্যানেলও কিন্তু খুব পছন্দ আপুদের। যারা নতুন বিয়ে হয়েছে তারা কিন্তু অনেক কিছুর জন্য, এমনকি আমিও অনেক রান্নার জন্য আমি কিন্তু সার্চ করি ইউটিউবে। তো এই জন্য রান্নার চ্যানেল খুলতে পারেন। আপনার রান্নার চ্যানেল খুলতে হলে কি হয়, আপনার একটু রান্নার সম্পর্কে ভালোভাবে যদি জ্ঞান থাকে, আপনার যদি সেরকম সব কিছু ম্যানেজ করতে পারেন, সুন্দরভাবে দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা রান্নার চ্যানেলও খুলে নিতে পারেন। তারপরে আপনি কিন্তু বাচ্চা মানুষ করা, বাচ্চা মানুষ করা বলতেছি একদম সহজ আমার ভাষায়, যেটা বলে প্যারেন্টিং, যেটা আপনি এ নিয়েও কিন্তু চ্যানেল খুলতে পারেন। তারপর আপনি ঘোরাঘুরি থাকলে ট্রাভেলস ব্লগও খুলতে পারেন। তো এগুলা তো গেল ব্লগিংয়ের ব্যাপারে। এখন আসছি আমি হচ্ছে যারা আরেকটু স্কিল আছে যাদের, যারা আপনারা চাইলে কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারেন। ফ্রিল্যান্সিংটা খুবই মানে সহজ না, মানে কাজটা কঠিন, কিন্তু আপনি ঘরে বসে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি ফ্রিল্যান্সিং শিখে কম্পিউটারে ভালো দক্ষ থাকেন, তো আপনি কিন্তু ঘরে বসে এই কাজটা করতে পারবেন। এটা হচ্ছে ঘরের সম্পূর্ণ কাজ আপনি সামলিয়ে তারপরেই কিন্তু করতে পারবেন। তো অনেকেই এখন ফ্রিল্যান্সিংও করছে। তারপরে যেটা, সেটা হচ্ছে আমি বলবো অনলাইনে বেচা কেনা। তো আমরা যেহেতু মানে যারা আমরা কিন্তু এখন একটা ব্যস্ত সময় পার করছি, কেন জানি না, আগের চেয়ে আগে এত কাজ করতাম, তারপরে মনে হয় সময় পেতাম, তো এখন কিন্তু একদমই সময় হাতে নেই। তো যেই সময় নেই আমরা কিন্তু অনলাইনে শপিং করতে খুব পছন্দ করি। বিশেষ করে আমি তো একদম আগে অনলাইনে শপিং করতামই না, এখন কিন্তু আমিও শুরু করে দিয়েছি। তা আমার মতো অনেকেই, যেমন আমি যে অনলাইনে বিজনেস করতে এসে দেখলাম একদম অজপাড়া গায়ে থেকে কিন্তু আমার কাছে অর্ডার আসে। তার মানে বোঝেন অনলাইনে শপিং করা কিন্তু একদম গ্রাম গ্রাম থেকে গ্রামে কিন্তু ছড়িয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু অনলাইন বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী বা আপনার যে বিষয়ে আপনার বেশি মানে বলবো যে বিষয়ে আপনি ভালো বোঝেন বা যেটা আপনার অ্যাভেলেবল হবে বা আপনি যে বিষয়ে আপনার জ্ঞান আছে সেই বিষয়টা নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। সেটা কাপড় হতে পারে, টেবিল ক্লথ, রানার হতে পারে, হোম ডেকোরের প্রোডাক্টগুলো এখন আমরা গৃহিণীরা বেশি পছন্দ করি। সেক্ষেত্রে কিন্তু আপনার টি শার্ট, ছোটো বাচ্চাদের কাপড়, তারপরে যে মোম বানানো, অনেকে নিজেরা মোম বানিয়ে কিন্তু সেই মোম সেল করছে, অনেকেই কিন্তু হাতের কাজ করেও কিন্তু সেল করছে, বেডশিট নিজের হাতে তৈরি করেও কিন্তু সেল করছে, মানে হাতের কাজের প্রোডাক্টও চলছে। তা আপনাদের যে যার মানে ইয়ে কি বলবো, যার যে বিষয়ে দক্ষতা আছে আপনারা কিন্তু সেই বিষয়টা একটু স্কিল বাড়িয়ে আপনারা কিন্তু অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন না কেন, নিষ্ঠা এবং দর্শককে বোঝানো এবং দর্শককে দর্শক না সরি ক্রেতাদের কখনো যেন ক্রেতারা আপনার প্রোডাক্ট পাওয়ার পরে যেন আপনারা প্রোডাক্ট পেয়ে তারা যেন স্যাটিসফাইড থাকে, এই জিনিসটা মাথায় রেখে আপনি যদি বিজনেস শুরু করেন তো আপনি যে কোনো প্রোডাক্ট নিয়েই আপনি বিজনেস শুরু করেন না কেন আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। শুধু এই বিজনেসের ব্যাপারে আপনাদের একটা বিষয় আমি সতর্ক থাকতে বলবো, সেটা হলো এখন আমরা কিন্তু ফেসবুকে অনেক সময় ব্যয় করি, সেখানে আমরা হয়তো স্ক্রল করতে করতে অনেক রিলস দেখি। তো একটা রিলসে হয়তো দেখলেন আপনি যে এখানে ঘি খুব চলছে, আপনার তখন মনে হবে আমি ঘি নিয়ে বিজনেস করি। কিছুক্ষণ পর আপনি দেখলেন ঘি নিয়ে হয়তো শুরু করলেন, কয়দিন পরে আপনি দেখলেন না না এখানে তো মশলাটা বেশি চলছে অনেক, তো তখন মশলা নিয়ে শুরু করলেন। আবার কয়দিন পর মনে হবে যে না বেডশিট নিয়ে শুরু করি, আবার কয়দিন পর মনে হবে যে, কিন্তু আপনি বিজনেসের পরিধিটা বাড়াবেন ঠিক আছে, কিন্তু আপনি ক্লায়েন্টদের কাছে হাস্যকর হবেন না। বিজনেসের পরিধি বাড়াবেন, কিন্তু আপনি ওই যে বললাম না আপনার যে একটা লক্ষ্যটা স্থির করে তারপরে বিজনেসে নামবেন। কে কি আনলো, কে কিভাবে সফলতা হলো, এগুলা কিন্তু অনেকে অনেক সময় কিন্তু অনেকটা গল্পও হতে পারে, কিন্তু আপনি কিভাবে কাজে আগাবেন একমাত্র আপনার কাজ কিন্তু আপনাকেই করতে হবে, এটা কেউ করে দিবে না। তো আপনি কিন্তু এগুলা নিয়েও কাজ করতে পারেন। আবার অনেকেই হয়তো ভাববেন যে না আমার পক্ষে রান্নার ভিডিও করা বা লাইফস্টাইল করা বা কাউকে পড়ানো, টিউশনি করা এগুলো আমার পক্ষে সম্ভব না। তাদের জন্য কিন্তু আরও একটা ওয়ে আছে। আপনি যদি পড়ালেখা করতে পছন্দ করেন, লিখতে পছন্দ করেন, আপনি কিন্তু লিখেও ইনকাম করতে পারবেন। সেটা যে কোনো বিষয় নিয়ে লিখতে পারেন, সামাজিক বিষয় হতে পারে, আন্তর্জাতিক বিষয় হতে পারে, রাষ্ট্রীয় বিষয় হতে পারে, বা গল্প উপন্যাসও হতে পারে, কবিতা হতে পারে। এগুলা কিন্তু লিখে লিখে আপনি যদি অনলাইন পত্রিকা বা এমনি পত্রিকাতেও দেন, বা আপনি যদি বই লিখে বই প্রকাশ করেন, সেগুলোও কিন্তু ঘরে বসে করা সম্ভব, তাই না? আপনি যদি দিনে 2-3 ঘন্টা নিজেকে একটু মানে আমি মান্থলি একটা কিছু ইনকাম করব, এটা মাথায় নিয়ে আপনার যে স্কিল আছে সেটা নিয়ে কিন্তু আপনি যদি চেষ্টা করেন দেখবেন যে আপনি এগিয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আজকে অনেকগুলো টপিকস বলে নিলাম। তো এখানে একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমার হাজব্যান্ডের জন্য কতগুলো প্যান্ট শার্ট গতকাল আয়রন করা হয়েছে। তো এনে শুধু ব্যাগ থেকে খুলে এই যে এখান থেকে সকালে ও একটা প্যান্ট শার্ট নিয়ে অফিসে গেছে, আর বাকিগুলো আমি এখন দেখে এগুলো এখন রেখে দিব আলমারিতে। এখানে দেখেন কতগুলো পিস শার্ট আছে, মনে হয় 20টা না 21টা দিয়েছিলাম, আর প্যান্ট ছিল 7টা। তো এগুলা দিয়ে কিন্তু আমি আয়রন করে রেখেছি। আর আজকেও দেখেন অনেক কাপড় ধুয়ে নিয়েছি। তো আমি একসাথে এতগুলো একসাথে আয়রন করতে দেই, কারণ বেশ কিছুদিন আমাকে টেনশন করতে হয় না। এটা দিয়ে কিন্তু 2 সপ্তাহের বেশি চলে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ও যেহেতু একটা কাপড় দ্বিতীয়বার পরে না, এজন্য আমাকে বেশি লাগে আয়রন করা। তো আমি একবারে করে নিয়ে আসি, প্রতিদিন এই ঝামেলাটা রাখি না। আর ওই যে ব্যাগ নিয়েছি একটা, আপনারা খেয়াল করবেন ভিডিওতে আমি কিন্তু ব্যাগের ভিতরে বাকি আবার প্রতিদিন যে ওয়াশ করা হবে সেখান থেকে আবার দুটো তিনটা করে জমাতে জমাতে আবার যখন দেখব ব্যাগটা ভরে যায় তখন আমি আয়রনে মানে লন্ড্রিতে পাঠিয়ে দিই। আর এই যে কিছু ফুলদানি এখানে আছে, এখানে কিন্তু বিক্রির ফুলদানি তেমন একটা নেই, আমি ঘর সাজানোর জন্য এনেছি। তো এগুলা হচ্ছে ঘরটাকে সুন্দরভাবে সাজাবো, আপনাদের সাথে শেয়ার করব সেই আশায় প্রতিদিন সকালটা শুরু করি। কিন্তু মেয়েদের সাথে নাস্তা করে গল্প করে চা খেতে খেতে অনেকটা সময় লেট হয়ে যায়। তারপরে শিউলি চলে আসে, দুপুরে রান্না বান্না আর ওইটা করা হয় না। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে একটা সুন্দর ঘরটা গোছানো একটু ভিডিও দিব। এখন হচ্ছে আমি কাপড়গুলো ভাঁজ করে নেব। দেখেন টাওয়ালগুলো এক পাশে দিয়েছিলাম, কারণ এটা পশ্চিম পাশ তো বিকেলে এখান পর্যন্ত রোদ থাকে। আর আমি কিন্তু এই কাজগুলো শুরু করেছি দুপুরের পরে। দুপুরের পরে যদি আমি এই কাজ না করি তাহলে একটা ঘুম দেই। আর আমার জন্য আমার শরীরটা দেখে বুঝতে পারছেন দিন দিন শুধু হেলদি হয়ে যাচ্ছি। তো আমি চাচ্ছি দুপুরের ঘুমটা একদম অ্যাভয়েড করার জন্য, তো এজন্য কিন্তু এই কাজগুলো শুরু করেছি। আর ঘরটা বেশি এলোমেলো হওয়ার একটাই কারণ, গতকালকে আমার কিন্তু একটা অফার ভিডিও গিয়েছে, তো সেই জন্য কিন্তু আজকে বেশ কিছু পার্সেল ছিল, তো ওইগুলো রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর দেখেন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো পার্সেল ব্যাগে উঠালাম। এই যে কল আসতেছে, এই যে ভিডিওর ফাঁকে ফাঁকে আমি কিন্তু কিছু পার্সেল রেডিও করতেছি, এগুলা হচ্ছে আগামীকাল যাবে ইনশাল্লাহ। তো এরকমই আমরা দেখেন কাজে একটু আপনি কিন্তু ওই যে মাস শেষে যত পরিশ্রমই করি না কেন, যখন দিন শেষে চিন্তা করি কিছুটা হলেও আমার হাতে টাকা এসেছে, তখনই কিন্তু আনন্দটা শুরু হয়, তাই না? তো ওই যে আমরা কিন্তু সবচেয়ে সহজ উপায় হলো অনলাইনে কাজ করা। আমরা চাইলে ঘরে ছোট ছোট ভিডিও করেও কিন্তু ফেসবুকে দিয়েও কিন্তু অনেকেই অনেক অনেক টাকা ঘরে ইনকাম করছে। এমনও হচ্ছে যে তারা কিন্তু পুরো সংসার চালাচ্ছে ফেসবুকের টাকা দিয়ে। এরকম কিন্তু অনেক পরিবার আছে, আমরা নিজেরাও জানি। তো আমরা যেহেতু হাতে একটা স্মার্টফোন এখন সব গৃহিণীদের হাতেই আছে, আমরা চাইলেই কিন্তু আমরা কিছুটা হলেও ইনকাম করতে পারবো। তো তারই কিছু ধারণা আর ইয়েগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কার কোনটা ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুরোটা রুম এখন ডিপ ক্লিন করে নিয়েছি। শিউলি কিন্তু একবার মুছে দিয়ে তারপরে কিন্তু ঘরটা মপ করে দিয়ে গেছে। তারপরে যে আমি যে কাজ করতেছিলাম এখন আবারও এলোমেলো হয়ে গেছে, তো এই জন্য আমি আবারও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি আর মপ করব না, যেহেতু ঘর মপ করা হয়ে গেছে, শুধু ঝাড়ু দিলেই হয়ে যাবে। আরেকটা বিষয় নিয়ে কম ইনকামে আরও একটা সোর্স থাকতে পারে। আপনার যদি অ্যাবিলিটি অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী, কিন্তু আমি কিন্তু বলছি না যে সবার জন্য, এক একজন এক এক ওয়েতে ইনকাম করবে, তাই না? বা এক একজনের চয়েস এক এক রকম। তো আরেকটা জিনিস যেটা যে গত ইয়েতে আপনারা খেয়াল করেছেন, আমার মেয়েরা যখন আসে আমি কিন্তু আমার দেবরের বাসায় গিয়েছিলাম। তো দেবরের বাসায় তো ওর বাসায় তো ছোট বাচ্চা, আর ওর বাসায় হচ্ছে পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড হচ্ছে আমরা যাওয়ার কয়েকদিন আগে বাড়িতে চলে গেছে, মানে ওর বিয়ে ঠিক হয়ে গেছে। তো আমরা যেহেতু এতজন গিয়েছি, তারপরে ওরাও বাসায় লোকজন ছিল, তো এতগুলা মানুষের পেঁয়াজ এবং সবজি টবজি কাটা একটু হ্যাসেল হয়ে যায়। আর ছোটা বুয়া যে আছে তার সাথে হচ্ছে কাটাকাটির কাজ তার সাথে ছিল না। তো ঢাকার বুয়ারা তো বোঝেন, যারা ঢাকায় থাকেন জানেন, এক কাজ থেকে আর এক কাজ করানো কিন্তু অনেক কষ্টের। তারপরে বসুন্ধরার বুয়ারা তো কি বলবো, আরও জমিদার, তো ওরা তো আরও করবে না। তো সেদিক ক্ষেত্রে দেখলাম সেতু হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু সবজি কাটা, মানে বলে দিল বরবটি, গাজর এবং আলু দিয়ে একটা ভাজি এত কেজি পরিমাণে, তো এগুলো বলে দিলে না সুন্দর করে কিন্তু কেটে বেছে আপনার বাসায় পাঠিয়ে দিবে। তো এই যে একটা সুন্দর একটা ওয়ে, এটাতে কিন্তু দেখেন আমরা চাইলেই, আমিও সহজভাবে অনেক সময় হয়তো কাটা বাছার জন্য বা যে কোনো একটা কারণে আমিও কিন্তু কাটতে বাছতে পারলাম না, এরকম একটা যদি কেউ বিক্রি করে আমারও যেমন সুবিধা, আবার যে বিক্রি করবে আমি যদি বিক্রি করি তারও আমারও কিন্তু সুবিধা, কারণ সেখান থেকে কিছু টাকা ইনকামও হবে আমার, আর হচ্ছে উপকারও কিন্তু করা হবে, কিছু ইনকাম আছে উপকার করা। এই যে ব্যাগটা দেখছেন, এটার ভিতরে আমি লন্ড্রির কাপড়গুলো জমাই, প্রতিদিনই জমাই, তারপরে যখন ব্যাগটা ভরে যায় তখন লন্ড্রির দোকানে দিয়ে আসি। এখন হচ্ছে বেডশিটটা মানে একদম চেঞ্জ করে নিব। তো সেক্ষেত্রে কিন্তু আপনি পেঁয়াজ রসুন বাটা থেকে শুরু করে আপনি সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু ঢাকাতে চালু হয়ে গেছে। এই জিনিসটা আস্তে আস্তে কিন্তু গ্রামেও চালু হবে। তো সে তো বললো যে হেলেন আপু তুমি কি বলো, আমাদের উল্লাপাড়াতেও পাওয়া যায়। সিরাজগঞ্জ উল্লাপাড়া হচ্ছে আমার জায়ের বাবার বাড়ি, মানে আমার ফুপুর বাড়ি। তো ওরা নাকি উল্লাপাড়াতেও এরকম বাটা মশলা পাওয়া যাচ্ছে। তো শুনে আমার বেশ ভালো লাগলো যে গ্রামে বা শহর, উপশহর, শহরে কিন্তু সব কিছু মানে আমরা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছি। আমরা সব সময় বলি উন্নত বিশ্ব, উন্নত বিশ্ব, উন্নত বিশ্ব মানে কি, ওরা কিন্তু উন্নত বিশ্ব মানে আমেরিকা বলেন, লন্ডন বলেন, কানাডা বলেন, ওদিকে কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়াই ওনারা সব কাজ সামলায় এবং সব মহিলারাই কিন্তু বাইরেও ঘরে বাইরে সব জায়গায় কাজ করে। সে কাজগুলো করার একটাই কারণ, সেটা হচ্ছে সব কিছু হচ্ছে হাতের নাগালে ওনারা হচ্ছে রেডি পান। ওনারা কিন্তু নিজেরা কেটে বেছে রান্না কিন্তু খুব কমই করেন, সবাই হচ্ছে সুপার শপে সব কিছু পাওয়া যায়। তো আমাদের বাংলাদেশে যদি এরকম হয়, আমরা গৃহিণীরা কিন্তু আরও স্মার্ট হব, প্লাস হচ্ছে আমরা কিন্তু পরিবারের জন্য অনেক কাজ করতে পারবো। দেখা যায় আপনি যদি তিন বেলা মানে তিন দুপুর, সকাল এবং রাতের রান্নাঘরে সময় কাটান, তাহলে দেখবেন আপনি নিজেকেই সময় দিতে পারবেন না, অন্যদের সাথে কখন সময় দিবেন, শুধু রান্না করতে করতে আপনার দিন শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই কাজগুলো যদি আমরা কিন্তু পেয়ে যেতে পারি, এই কাজের আইডিয়াটাও আপনারা মাথায় নিয়ে রাখতে পারেন। যদি আপনার মানে পছন্দ হয়, এই কাজটাও কিন্তু অনলাইনে বা অফলাইনে আপনি করতে পারেন। আপনার আশেপাশে আপনি একটু প্রচারণা চালালেই কিন্তু এই কাজটাও কিন্তু করতে পারবেন। সবজি কেটে বিক্রি করা বা মাছ মাংস সব কিছুই কিন্তু এরকম অনেকেই ঘর থেকে সেল দিচ্ছে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কি বলবো ইনকাম করার রাস্তা। আজকে আমার কিন্তু বেশ ভালো লাগছে আপনাদের সাথে কথা বলতে, যেমন ভালো লাগছে। আর ঘরটায় যে গুছিয়ে নিয়েছি, এই ঘরটা এত এলোমেলো থাকে সব সময়, যতই গোছাই শিউলি এসে সকালে এসে বলি আগে তুমি গুছিয়ে দাও, কারণ রাত্রে যেহেতু বেশিরভাগ প্যাকেট করা হয়, আর রাত থেকে সকাল 10টা 11টা পর্যন্ত পরের দিনের মানে বুকিং নেওয়া হয় এবং সেগুলো পার্সেল রেডি করা হয়, তো ওই সময়টা বেশি নোংরা থাকে। তারপরে একটু শিউলি গুছিয়ে দিয়ে যায়, তারপর নিজের মতো করে যখন গোছানো হয় তখন কিন্তু মনটা আরও ভালো লাগে। তারপর আজকে যখন বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি তখন কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর আমি হয়তো দেখে আপনারা ভাববেন যে আমার ঘরটায় আমি আসলে এলোমেলো থাকাটা আমার খুবই খারাপ লাগে, তারপরেও করছি, কারণ আমার তো এই মুহূর্তে আমি যে ছোটোখাটো বিজনেস, এখন কিন্তু আমার বাইরে একটা শপ নেওয়া সম্ভব না বা বড় একটা বাসায় যাওয়া সম্ভব না, কারণ এই বাসা তো আমার নিজের বাসা, তো এই বাসা ছেড়ে তো অন্য বাসা যাওয়াও আমার সম্ভব না। তো এর মাঝেই কিন্তু আমি দেখেন চেষ্টা করেছি যতটুকু গুছিয়ে পারি, যেভাবে হোক প্রোডাক্টগুলো গুছিয়ে নিজেকে একটু মানে কি বলবো, নিজেকেও একটু গুছিয়ে নিয়ে কাজ করার।
তো আমার সব কাজে যেহেতু তোজো আমাকে হেল্প করে, এখন যদি এই ম্যাটটা এখানে বিছিয়ে দিলাম, মানে শতরঞ্জিটা বিছিয়ে দিলাম, ও কিন্তু আমাকে আর ঝাড়ুর সময় ডিস্টার্ব করবে না, ওই শতরঞ্জির উপরে ও শুয়ে থাকবে। আসলে ওই যে আমি যে দুপুরে ওকে নিয়ে একটু শুয়ে থাকি আর মোবাইল দেখি, ও আমার সাথে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। আজকে আমি তো একদমই শুইনি, তো ও যে ও কিন্তু শোয়নি, ও আমার সাথে ঘুরপাক খাচ্ছে। তো এখন ঘরটার ঝাড়ু দিয়ে এখানে বসে একটু চা খাবো। আর চা খেতে খেতে আমার কিন্তু অনেকগুলা কাজ করতে হবে, সে কাজগুলা করব। এর ফাঁকে ফাঁকে তোজো কিন্তু আমার সাথে ঘুমিয়ে পড়বে। এই যে কাঁথা চাদর এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে আমার মেয়েদের। তো এই রুমে তো ওরা ঘুমায় না, ওরা ঘুমায় ওই রুমে। তো ওই রুমে মেয়েরা হচ্ছে দুই দিনের অতিথি হয়ে গেছে মায়ের বাড়িতে, নিজের বাড়িতে মেয়েরা অতিথি হয় একদিন। তো কিছুটা অতিথি এখনই মনে হচ্ছে। তো ওরা হচ্ছে সিঙ্গারা আর সামোসা খাবে, তো ওরা ওটা এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। দিয়ে আমার চাটা আমি চা করে গিয়ে চা মানে রেডি করে আমিও ফ্রেশ হতে গিয়েছি। ফ্রেশ হয়ে এসে দেখি আমার চা ঠান্ডা হয়ে গেছে, পরে একটু ওভেনে দিয়ে গরম করে নিলাম। তো চা খেতে খেতেই কিন্তু আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় আর কোন পয়েন্টটা আপনাদের ভালো লেগেছে সেই পয়েন্টটা নিয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে। আশা করি আমার কথা যারা পছন্দ করেন, ভালোবাসেন, আজকে তাদের আরও ভালো লেগেছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কে কল দিছে আম্মু?